আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি মাহিন্দ্রা কোম্পানির ট্রাক্টর নিয়ে উপস্থিত হয়েছি। গাড়িটির model Mahindra six zero five D I. Viewers, এই গাড়িটি মাহিন্দ্রা ছয়শো পাঁচ ডিআই। গাড়িটি চাষে রানিং, চাষেই ব্যবহার করা হয়। বর্তমানে গাড়িটির সঙ্গে একটা চুয়ান্ন ব্লেডের রোটাভেটর এবং কাল্টিভেটর রয়েছে এগারো ফালা। আশা করি আপনারা যদি এই গাড়িটি নিতে চান তাহলে গাড়ির বিষয়ে ফুল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরো দেখেন। সব কিছু বিস্তারিত, দাম, ঠিকানা ফুল বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের মাঝে অনেক কম বাজেটের একটি ট্রাক্টর নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এই গাড়িটি বেশ পুরানো মডেল, তবুও এখনও চাষে ভালো পারফরমেন্স করে বা ভালো চাষে ব্যবহার করা যায়। গাড়িটি দুই হাজার পনেরো সালের মডেল। দুই হাজার পনেরো সাল থেকে গাড়িটি চাষেই ব্যবহার করা হইতেছে। বর্তমানে গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গত বছর গাড়ির ফুল ইঞ্জিন বাঁধানো হয়েছে। বর্তমানে গাড়ির ইঞ্জিন কোনো প্রকার গ্যাস করে না বা মোবিল টানে না। গাড়িটি একবারে রানিং চলিতেছে। দেখেন গাড়িতে অনেক কাদা লেগে আছে, কারণ গাড়িটি কাদায় চাষ করা হয়েছে। বর্তমানে গাড়িটিতে কোনো কাজ নাই। মালিক পক্ষ থেকে আমাকে যেভাবে জানানো হয়েছে আমি আপনাদের মাঝে সেইভাবে কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, গত দুই মাস আগে নতুন করে ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে বা ফুয়েল পাম্প নতুন করে করা হয়েছে। আর গত পনেরো দিন আগে নতুন ব্রেক শো লাগানো হয়েছে। বর্তমানে গাড়িটি আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ির বিষয়ে যদি আপনাদের আরও বেশি কিছু বিস্তারিত জানার দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে বিস্তারিত জানতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কাল্টিভেটরটিও একবারে ফ্রেশ কন্ডিশনেরই আছে, কাল্টিটিও একবারে ফ্রেশ, ভাঙাচোরা কোনো কিছু নাই। আপনারা আশা করি এই গাড়িটি নিতে আসলে একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই গাড়িটি রয়েছে চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর থানাতেই রয়েছে। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই গাড়িটি নিতে আসলে মালিকের সঙ্গে কথা বলে আসবেন, কারণ কম দামের গাড়ি বেশি দিন মার্কেটে থাকে না। এই গাড়িটি মালিক অনেক কম দামে বিক্রয় করে দিবে, জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজন এই জন্য।
গাড়িটি কোথাও পচা, খাওয়া, জং মরিচা কোনো কিছুই নাই। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পারতেছেন আশা করি সরাসরি এসে দেখলে এইভাবেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো মালিক পক্ষ থেকে গাড়ি, রোটার এবং কাল্টিভেটর সহ দাম চাইতেছে তিন লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলতেছি, রোটার, গাড়ি এবং কাল্টিভেটর সহ গাড়িটির দাম চাওয়া হয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা। তবে ভিউয়ার্স, দামটা মোটামুটি ফিক্সড। যদি আপনারা গাড়িটি নিতে গিয়ে আমার ইউটিউব চ্যানেলের নাম বলেন, আশা করি মালিক পক্ষ থেকে আপনাদের সম্মান করা হবে। তো ভিউয়ার্স, এখানে আমার কথা বলা শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।